আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তারা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দর্শক, আজকে আপনাদের মেশিন দেখাতে চলেছি Punjab super made in India all steel. আপনার স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন Punjab super made in India all steel. এটি খড়, ঘাস, বিচুলি অর্থাৎ ঘাসের জগতে যা আছে এটি কিন্তু কাটতে পারবেন। এবং এখানে ব্যবহার করা আছে পূজারি কোম্পানি, অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড। এছাড়া আপনাদের একটু দেখাই, এই যে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেডের মাধ্যমে আপনারা কিন্তু খড় ঘাস কাটতে পারবেন। আর আমরা এখানে ব্যবহার করছি এসিআই 2 হর্সের ইলেকট্রনিক মোটর, সম্পূর্ণ তামার তৈরি ইলেকট্রনিক মোটরটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন সারা বাংলাদেশ যে কোনো জেলায়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এসিআই কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং এর পিছনে সারা বাংলাদেশের 64 জেলার কিন্তু আপনার নাম্বার রয়েছে। জেলা পয়েন্টে ফোন দিলে আপনার সর্বোচ্চ 6 ঘন্টার মধ্যে আপনার বাসায় কিন্তু চলে যাবে। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হেভি কোয়ালিটির রুলার রয়েছে, তার মাধ্যমে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এর সামনে রয়েছে 7.5 ইঞ্চি ডেলিভারি পয়েন্ট। এই যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন এটি মিডিয়াম সাইজ 7.5 ইঞ্চি ডেলিভারি পয়েন্ট। এই মেশিনটি হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনের টোটাল ওজন আছে প্রায় 100 কেজি, 90 থেকে 95 কেজি। মেশিনটি আমরা সারা বাংলাদেশ শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া এখানে যে বেল্টটি ব্যবহার করা হয়েছে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হ্যানসান কোরিয়া B93 made in Korea গায়ে লেখা আছে। এই মেশিনটি সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ খড় ঘাস বিক্রি কাটতে পারবেন। এই মেশিনটি যারা 2টা 5টা গরু ব্যবহার করেন তারা কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারে। সেই সাথে যারা ছোট বড় খামারে রয়েছেন, এটা কিন্তু এই মেশিনটি 100টা গরু ঘাস কাটতে সক্ষম, 100টা গরু ঘাস কাটতে সক্ষম মাত্র 1 ঘন্টা সময়। এছাড়া যারা ভাবছেন এর থেকে ছোট নেবেন এবং এর থেকে বড় নেবেন তারা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ মেশিন রয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষিপণ্য মেশিন, মেশিনারিজের পার্টস, যে কোনো electronic motor, ACI gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি মেশিনারি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।